কেমন আছো বলো এভরিওয়ান? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? নারীরা কি চায়? সম্মান। কারোর জন্যই তো কোনো কিছু থেমে থাকে না, দিন যায় কথা থাকে, কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না। একলা জীবন অনেক ভালো, কাউকে এতটা বেশি কষ্ট দিতে নাই, সেজন্য একা থাকা শিখে যায়। কাউকে এতটাও কষ্ট দেওয়া উচিত না, একা থাকা যাতে করে শিখে যেতে পারে। জীবন জীবনের গতিতেই চলে, জীবন কারোর জন্যে মানে সময় আর স্রোত দুইটাই কারোর জন্য কেউ অপেক্ষা করে না। সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সবাই কেমন আছো বলো এভরিওয়ান? সবাই একটু লাইভ জয়েন হয়ে যাও, লাইভটা লাইক করো, কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? কাউকে এতটাও কষ্ট দিতে নাই, সেজন্য একা থাকা শিখে যায়। সবাই কেমন আছো বলো এভরিওয়ান? নিকার জন্য পথ চেয়ে থাকো, আমার কি দায় পড়েছে। একা থাকা শিখে গেছি, চিন্তা করো না। আহ কেমন আছো বলো আসাদুল, কেমন আছো বলো? Good morning. এখন বাজে এগারোটা চোদ্দ। কেমন আছো বলো? ভালোবাসা দিচ্ছ।
এই পানি ফেলাস না।
কেমন আছো বলো আসাদুল, কেমন আছো বলো? আছো কেমন বলো? সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, দিন চলে যায়, রাত যায়, দিন আসে, এটাই পার্ট অফ লাইফ। কোনো কিছু থাকতেও নাই, নাই নাই নাই, সবকিছুই নাই না। আচ্ছা, নাই নাই কিছু নাই, বুঝলাম না। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। শ্রাবণ এসে ফিরে ফিরে সেও চলে যায়। সারা জীবন কেঁদেও কারো সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। শ্রাবণ এসে ফিরে ফিরে সে চলে যায়। সারা জীবন কেঁদেও কারো দুঃখ না ফুরায়। সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়। কারে বিশ্বাস করব? আপন মানুষ পর হয়ে যায়, কাকে বিশ্বাস করব? দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার কষ্ট কিসের? প্রবাদ বাক্য হলো এটাই সত্যি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার কষ্ট কিসের? আছি গো ডুবে আমি কঠিন সাগরে, জানি না কি হবে পারে। কেমন আছো? কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই।
আমি কার জন্য পথ চেয়ে থাকবো, আমার কি দায় পড়েছে। এত বছর বিশ্বাস কি তাহলে ভুল ছিল? কারো জন্যই কোনো কিছু থেমে থাকে না, জীবন জীবনের গতিতেই চলে, পার্ট অফ লাইফ। সবাই কেমন আছো বলো? দিন যায় কথা থাকে। ফাহাদ কি হয়েছে, দুষ্ট করতেছো কেন ফাহাদ? একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখে আছি বেশ। যদি তোমাকে কেন যেন সর্ষের সাথে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, সর্ষের সাথে দেখতেছি, হ্যাঁ সর্ষে ফুল তো সর্ষের সাথে দেখার জন্য। আহ ভালো। রনি দাস হাই, কেমন আছো বলো? সবাই একটু লাইভটাতে লাইক করো, কমেন্ট করো। সর্ষে দেখতেছি, মানে সর্ষে, সর্ষে দেখতেছি, বুঝলাম না আসাদুল। আমি কার জন্য পথ চেয়ে থাকবো, আমার কি দায় পড়েছে। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখে আছি বেশ। সবাই কোথায়, সবাই একটু জয়েন হয়ে যাও। হ্যাঁ কি হয়েছে? বুঝলাম না, বুঝলাম না সবাই কোথায়। ওকে, ভালো থাকো সবাই। আসাদুল কমেন্ট করতেছো না, বেরোয় যাই। আছি গো লোভে আমি। এত হাসি খুশি কেন, কি হইছে? আছো নাকি চলে গেছো? আসাদুল। রনি দাস কেমন আছো বলো? কি?
হ্যাঁ, দাদি কি দাদাকে দেখতেছি না সাথে, এত ভালো হইতো। আচ্ছা আচ্ছা, দাদার সাথে থাকলে ভালো হইতো, তাই না? আচ্ছা, সমস্যা নাই, কোনো এক সময় আবার একসাথে হয়ে যাব। এক সময় আবার একসাথে হয়ে যাব। একলা আসছি সেজন্য একাই দেখবা। কি করতেছো এখন বলো? ঠিক আছে, ভালো থাকো। উম অনেক কদিন হলো আপনার সাথে কথা হয় না, একটু মজা করে কথা বলতে পারেন? ও আচ্ছা, কথা হয় না কেন? আমি তো লাইভে এক দুদিন পর পরই আসি, আহ বিকালে সাড়ে তিনটা চারটার দিকে। কথা হয় না কেন? ব্যস্ত আছো নাকি? কি করছো? ব্যস্ত আছো নাকি? হুম, বলছিলাম মনে হয়। আমারে আমার করব কারা ময়না টিয়া। আচ্ছা, আছো নাকি? কি করতেছো বলো? আছি গো ডুবে আমি। কি হয়েছে?
কাকে বিশ্বাস করব, কারে বোঝাবো এই মনের ব্যথা, তুমি যে সাথী হলে না। কারে বোঝাবো তুমি যে আমার সাথী হলে না। বিশ্বাস করাটাই ভুল, বিশ্বাস করাটাই ভুল। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো। বুঝলাম না। চোখের জলে হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। চোখের জলে হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা। আমি কার জন্যে পথ চেয়ে থাকবো, আমার কি দায় পড়েছে। একা থাকা শিখে গেছি, চিন্তার কারণ নাই। এতটা কষ্ট দিও না কাউকে যে একা থাকার অভ্যাস করে নিতে পারে। একা থাকা কিন্তু খুব কঠিন, যদি একবার শিখে যায় তারপরে আর কারোর জন্যে পিছু টান থাকে না, মায়া থাকে না। দয়া মায়া নাই যার, ভালোবাসা নাই তার।
দয়া মায়া যার নাই তার ভালোবাসাও নাই। ওকে, ভালো থাকো। কাজ আছে একটু হাতে। বুঝলাম না। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু। ভাবি এক হয়ে যায় আরেক। আসলে মানুষ যেটা চায় সেটা পায় না, যেটা চায় সেটা পায় না, যেটা চায় না। হুম।
ওরে, বুঝছিলাম না, বুঝছিলাম না। হুম।